গ্রামে জেলেদের মাছ ধরার যে দৃশ্যগুলো সাধারণত থাকে, এগুলো কিন্তু আমরা সাধারণত শহর অঞ্চলের মানুষ যারা আছে তারা কিন্তু দেখতে পারি না। এখানে যে সমস্ত মাছগুলো আপনারা দেখতেছেন, এই মাছগুলো ধরতেছে আছে জেলেরা, ঠিক আছে, কিন্তু আমাদের পুকুর থেকে। তো এরা, এদের একটা জিনিস কি, এই যে জেলে যারা মাছ ধরতেছে অর্থাৎ জাল টানতেছে, এরা ব্যতীত দেখেন হচ্ছে সামনে এই যে যেমন একজনকে দেখা যাচ্ছে পানি নাড়তেছে, তো এরা কিন্তু মাছ হচ্ছে মনে করেন যে হাত দিয়ে ধরে, অর্থাৎ পুকুরের যে কর্নারগুলো থাকে, পাড়গুলো থাকে, পুকুরের পাড়ের বা বাউরি বলি আমরা, এই বাউরি থেকে কিন্তু তারা মাছ সহজে ধরতে পারে। ওই যে বড় মাছগুলো লাফাচ্ছে, তো এই মাছগুলো কিন্তু এই যে দেখেন দুইজনই কিন্তু এখন হচ্ছে হাতড়াচ্ছে, এটাকে আমরা হাতড়ানো বলি, হাত দিয়ে মাছ ধরা, অর্থাৎ পুকুরি কর্নার থেকে হাত দিয়ে মাছ ধরা। আমাদের এই পুকুরের মাছ কিন্তু আমি আপনাদের ধরা, এই যে দেখেন একটা ধরছে, এরকম অনেক মাছ ধরবে। এই যে এই এই ছেলেটা মানে যে এখন হাত দিছে, এই যে গেঞ্জি, ও দেখেন একটা পাইছে, ওটা তেলাপিয়া। তো সাধারণত এই পুকুরের যে কর্নারের যে পাড়িগুলো থাকে এগুলোতে মাছের মধ্যে বেশিরভাগ মাছ থাকে হচ্ছে আপনার মনে করেন রুই, তেলাপিয়া, মানে এই ধরনের এই জাতীয় মাছগুলো বেশি থাকে। তো এরা হচ্ছে এই মাছগুলো ধরায় যথেষ্ট দক্ষ। তো এরা কিন্তু চাইলেই খুব সহজেই মাছগুলো ধরতে পারে। কিন্তু আমি আপনি যারা সাধারণ মানুষ আছি, এরা কিন্তু চাইলেও কিন্তু এই মাছ এরকম ধরতে পারবো না। হ্যাঁ আমি পারবো, হ্যাঁ না আপনাদের জন্য বা সবাই যে পারবে এমনটা না, অনেক ভাই এবং ব্রাদার আছেন যারা গ্রামের মানুষ, তারা পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু আমাদের মতো মানে যারা হচ্ছে মনে করেন যে এগুলোর সাথে সংযুক্ত না, এরা একটু মানে এদের জন্য একটু অসম্ভব হবে আর কি। তো এখানে যে মেন বিষয়টা, এরা অর্থাৎ জাল দিয়ে যা ধরতেছে তার থেকে বেশি মনে করেন যে ওদের যে প্রয়োজন, অর্থাৎ জালে তো আপনার মনে করেন যে সব ধরনের মাছ ওঠে, কিন্তু এরা মানে বিক্রি করার জন্য মানে নিয়ে যায় আর কি। তো এরা যে বিক্রি করার জন্য ওদের যে মানে যে মাছগুলো প্রয়োজন, অর্থাৎ ওদের চাহিদা মতো যে মাছগুলো ওদের বিক্রির জন্য প্রয়োজন, সেগুলো ওরা এখান থেকে ধরে নিতে পারে। অর্থাৎ খুব সহজেই এরা অল্প সময়ের মধ্যে ওদের ধরা হয়ে যায় আর কি। আর ওদের পছন্দ মতো সাইজ, যে সমস্ত সাইজের মাছগুলো প্রয়োজন, দেখেন কি পরিমাণ মাছ ওখানে মানে লাফাচ্ছে আর কি। দেখেন আপনি একটু লক্ষ্য করলে দেখবেন যে যেখানে হাত দিয়ে ধরতেছে আর কি, কি পরিমাণ মানে হাত দিচ্ছে আর তুলতেছে, মানে বিষয়টা একটু লক্ষ্য করে দেখেন, ওরা হাত দিচ্ছে আর তুলতেছে মাছ। দেখেন এই যে এই গেঞ্জি গায়ে দেওয়ার যে ছেলেটা, ওই যে ওইটা আকাশি কালার সম্ভবত, আমি কালার চিনি না ভাই, যেটা সত্য কথা, মানে এটা হচ্ছে আকাশি কালার সম্ভবত। তো ওই ছেলেটা কিন্তু দেখেন ও ধরতেছে, আর ওনার ওর সামনে, ওই ছেলেটার সামনে বা পাশে, মানে দুইটাই ওই পাশে, তো দেখেন লাফাচ্ছে কি পরিমাণে। যে এখানে আমাদের ওইটা হচ্ছে আমরা ওনারে মোল্লা জামাই বলি, তো উনি দেখেন এসে যে পানিটা যখন নিচে ই দিল, ও যথেষ্ট পরিমাণ মাছ কিন্তু এই ভিতরে যে খোয়া বা ই দেখতেছেন সুরকি ওর মধ্যে, ওই দেখেন উনি কিন্তু ধরলো, উনিও এসে ধরছে। আর ওই যে সামনে যে চিকুন আলী আছে, উনিও মাছ ধরায় যথেষ্ট দক্ষ, তবে উনি হচ্ছে আজকে তেমন একটা ধরে নাই। তো এখানে মানে একটা জিনিস হয়েছে কি, ওই সামনে যে একদম সামনে যে লোকটা দেখা যাচ্ছে চিকুন, ওই লোকটার সামনে ওই সোজা আমি গেছিলাম। তো ওখানে গিয়ে আমি গোখরা সাপের মানে কবলে পড়ছিলাম আর কি। দেখি একটা গোখরা সাপ, মানে আমরা ঘুক্কু সাপ বলি যেটা, বা গোখরা সাপ, তো ওইটার আমি কবলে পড়ে গেছিলাম। যাই হোক, আমি দেখতে পারছিলাম, খুব সহজে সরে আসতে পারছিলাম। তো আপনারা হয় যারা যারা এরকম দৃশ্য অনেকদিন পরে দেখতেছেন তারা অবশ্যই জানাবেন লাস্ট সর্বশেষ কতদিন আগে হচ্ছে এরকম দৃশ্য আপনারা দেখছেন। সম্ভব হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর আমি হচ্ছে এটার দ্বিতীয় যে পর্বটা আছে আমি ওইটাও দিব, মানে ছোট ছোট করছি ভিডিওটা, তো আরেকটা পর্ব আছে আমি ওইটাও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো এই যে মাছ ধরা দেখতে থাকেন, আল্লাহ হাফেজ।